নমস্কার, অতীত বর্তমান ভবিষ্যতের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আচ্ছা, ধরুন ভারতের আকাশে শত্রুপক্ষের তরফ থেকে যদি কোনো হামলা হয়, তাহলে কোন অস্ত্র প্রথম জবাব দেবে? আপনাদের কি মনে হয়? ভাবুন এক মুহূর্ত। রাতের অন্ধকারে সীমান্তের ওপার থেকে যুদ্ধবিমান উড়ে আসছে, ড্রোন ঢুকে পড়ছে ঝাঁকে ঝাঁকে, ক্রুজ মিসাইল ভারতের দিকে ধেয়ে আসছে। তখন কি আগের ট্যাঙ্ক গুলি চালাবে, নাকি সৈন্য সীমান্ত দৌড়বে বর্ডারে? না, এরম কিছুই হবে না। যুদ্ধের প্রথম জবাব আসে আকাশ থেকেই। S-400, Akash prime নাকি এমন এক মিসাইল যা এখনও পুরোপুরি প্রকাশ্যে আসেনি। আজ আমরা জানব Akash-NG, অর্থাৎ আকাশ নিউ জেনারেশন, যাকে বলা হচ্ছে ভারতের ভবিষ্যতের আকাশ ঢাল। আজকের ভিডিওতে আমরা জানব আকাশ মিসাইল কি, Akash-NG কেন এত গুরুত্বপূর্ণ, আর আকাশ তীর কীভাবে পুরো ভারতের আকাশকে একসাথে রক্ষা করে চলেছে। শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝবেন ভারতের আকাশ এখন শুধু খোলা আকাশ নয়, এটা একটা দুর্গে পরিণত হয়েছে। আকাশ মিসাইলের জন্ম কিভাবে হলো? 1980-90-এর দশকে ভারতে একটা বড় সমস্যা ছিল আমাদের আকাশের প্রতিরক্ষা। আমাদের কাছে শক্তিশালী সেনা ছিল, কিন্তু আকাশ প্রতিরক্ষায় বিদেশি নির্ভরতা ছিল প্রচুর। এই সময় DRDO শুরু করে এক ঐতিহাসিক উদ্যোগ, integrated guided missile development programme, অর্থাৎ IGMDP। এই প্রোগ্রাম থেকেই জন্ম নেয় অগ্নি, পৃথিবী, নাগ আর আকাশের মতন উন্নত মানের মিসাইল সিস্টেম। আকাশের লক্ষ্য ছিল ভারতের নিজে সারফেস টু এয়ার মিসাইল তৈরি করা। কেন আকাশ তৈরি করা হলো? কারণ শত্রু সবসময় কিন্তু স্থলপথে আসে না। বিগত যুদ্ধগুলো থেকে আমরা যা ধারণা পেয়েছি এবং বিশ্বের বিভিন্ন জায়গার যুদ্ধ, যেমন ইসরায়েল হামাসের যুদ্ধ, ইসরায়েল ইরানের যুদ্ধ, এই ধরনের বড় এবং ছোট যুদ্ধ থেকে আমরা প্রচুর ধারণা সংগ্রহ করেছি। আধুনিক যুদ্ধে বিমান 10-15 মিনিটেই হামলা করে, ড্রোন আসে রাডারের নিচ দিয়ে, ক্রুজ মিসাইল নিচু দিয়ে ঢুকে পড়ে। এই হুমকিগুলোকে ঠেকানো দরকার। দ্রুত, নির্ভুল ও মোবাইল এয়ার ডিফেন্স এই শূন্যস্থান পূরণ করতেই আসে আকাশ মিসাইল সিস্টেম। আকাশ মিসাইলের ক্ষমতাটা কি? আকাশ হলো একটি medium range surface to air missile system. এর মূল ক্ষমতা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এর পাল্লা হচ্ছে গিয়ে 20 থেকে 30 কিলোমিটার পর্যন্ত এবং এর লক্ষ্য হচ্ছে গিয়ে যুদ্ধবিমান, হেলিকপ্টার, ড্রোন এবং ক্রুজ মিসাইল। এই আকাশ মিসাইল একসাথে বহু লক্ষ্যকে একসঙ্গে ট্র্যাক করতে পারে। মোবাইল লঞ্চার যে কোনো জায়গায় মোতায়েনযোগ্য, অর্থাৎ মোবাইল লঞ্চার যেহেতু চারপেয়ে একটি যানবাহনের উপর রাখা থাকে, সেহেতু কোনো জায়গা থেকে আকাশ মিসাইলকে চার্জ করে বা নিক্ষেপ করে সঙ্গে সঙ্গে ওই জায়গা থেকে আরেক জায়গায় সরে যেতে পারে। এক্ষেত্রে যে সুবিধাটা হয়, সেই মোবাইল লঞ্চারকে শত্রুপক্ষ ট্র্যাক করতে পারে না। একটি আকাশ ব্যাটারি মানে একটা এলাকাকে সম্পূর্ণরূপে নো ফ্লাই জোন বানিয়ে দেওয়া হয়। পুরনো যুদ্ধ বনাম নতুন যুদ্ধ।
আগে যুদ্ধ মানে ছিল মুখোমুখি সেনা, কামান ও ট্যাঙ্ক, আর আজকের যুদ্ধ সে অনেক উন্নত মানের প্রযুক্তি। দূর থেকে হামলা, ঝাঁকে ঝাঁকে ড্রোন চলে আসে সীমান্তের এপারে, নির্ভুল এয়ার স্ট্রাইক। এই হচ্ছে বর্তমানে যুদ্ধের পরিস্থিতি। রাজেন্দ্র রাডার কি? আকাশের চোখ। রাজেন্দ্র রাডার হচ্ছে এমন একটি রাডার যা আকাশ মিসাইলকে পুরোপুরিভাবে সাহায্য করে। আকাশ মিসাইলের প্রাণ হচ্ছে রাজেন্দ্র রাডার। এই রাডার একসাথে বহু লক্ষ্য ট্র্যাক করতে পারে। কোনটি বেশি বিপজ্জনক তা নিজেই নির্ধারণ করে এই রাজেন্দ্র রাডার। মিসাইলকে মাঝ আকাশেই গাইড করে এই রাজেন্দ্র রাডার। অর্থাৎ একটা মিসাইল যখন নিক্ষেপ করা হয়, সেই মিসাইলটাকে নিক্ষেপ করার পর সেটা কোন দিকে যাবে সেই দিকটাকে নির্দেশ করে রাজেন্দ্র রাডার। এটা শুধু রাডার নয়, এটা এক ধরনের বুদ্ধিমানযুক্ত মস্তিষ্ক। আকাশ মিসাইল এই পরিবর্তনের সাথে তাল মিলিয়ে ভারতের আকাশসীমাকে সুরক্ষিত করেছে আকাশ মিসাইল আর রাজেন্দ্র রাডার। কিন্তু এখানেই গল্প শেষ নয়।
NG বা আকাশ নিউ জেনারেশনের ব্যাপারে জানার আগে আগে আমাদের জানতে হবে আকাশের পুরনো ভ্যারিয়েন্টগুলো, অর্থাৎ আকাশ প্রাইম এবং আকাশ তীরের ব্যাপারেও আমাদের অল্প কিছু তথ্য জানতে হবে। আকাশ প্রাইম কি? আকাশ প্রাইম হচ্ছে DRDO থেকে তৈরি করা আর একটি গাইডেড মিসাইল সিস্টেম। এই আকাশ প্রাইমকে টেস্ট করা হয় লাদাখে, যেটা একটি অত্যন্ত ঐতিহাসিক ঘটনা। কেন এটি ঐতিহাসিক ঘটনা? লাদাখের উচ্চতা 15 থেকে 18 হাজার ফুট এবং লাদাখের তাপমাত্রা মাইনাসে চলে যায়। এখানে অক্সিজেনের পরিমাণও অত্যন্ত কম। এই পরিবেশে সাধারণত মিসাইল কাজ করানো খুব কঠিন, কারণ সাধারণ আবহাওয়ায় যে মিসাইল কাজ করে অত উচ্চতায়, যেখানে অক্সিজেন কম, তাপমাত্রার তারতম্য প্রচুর, সেখানে একটা মিসাইলকে গাইড করানো আরও বেশি অসাধ্য হয়ে পড়ে। কিন্তু ভারত এখানে পরীক্ষা করে আকাশ প্রাইম, আর সেই পরীক্ষা সফল হয়। এই টেস্ট মানে ভারত প্রমাণ করে দিয়েছে উচ্চ পাহাড়েও আকাশ প্রতিরক্ষা প্রস্তুত ভারত। আকাশ প্রাইম কেন দরকার ছিল? কারণ লাদাখ সংঘর্ষের পর একটা খুব বড় প্রশ্ন আমাদের সামনে উঠে এসছে, সেটা হচ্ছে পাহাড়ে যদি যুদ্ধ হয় তাহলে আমাদের অস্ত্র কাজ করবে? তাহলে আমাদের আকাশ সীমা যেটা আছে সেটা সুরক্ষিত থাকবে? সাধারণ আকাশ ভালো ছিল, কিন্তু পাহাড়ের জন্য দরকার ছিল আরও নির্ভুল, আরও স্মার্ট, আরও স্বাধীনভাবে কাজ করা মিসাইল, যার প্রযুক্তি হবে আরও উন্নত। সেখান থেকেই জন্ম আকাশ প্রাইম। আকাশ প্রাইমে কি নতুন সবচেয়ে বড় পরিবর্তন? এর নতুন পরিবর্তন হচ্ছে গিয়ে একটি অ্যাক্টিভ RF seeker. এর মানে মিসাইল নিজেই টার্গেট খোঁজে। অর্থাৎ এক আকাশ প্রাইমকে যখন নিক্ষেপ করা হয়, সেটা আকাশে ওঠার পর নিজের যে টার্গেটকে সে নিজে থেকেই ট্র্যাক করে টার্গেটকে ধ্বংস করতে পারে।
শেষ মুহূর্তে আলাদা কোনো নির্দেশের প্রয়োজন নেই। হিট প্রবাবিলিটি অনেক বেশি। এছাড়া চরম ঠান্ডায় আকাশ প্রাইম অত্যন্ত কার্যকর। উচ্চ উচ্চতায় উন্নত পারফরমেন্স দেবে আকাশ প্রাইম। চীন অ্যাঙ্গেল ও পাহাড়ি যুদ্ধের ক্ষেত্রে আকাশ প্রাইম অপরিহার্য একটি মিসাইল সিস্টেম। চীন সীমান্তে যুদ্ধ মানে ড্রোন, হেলিকপ্টার, লো ফ্লাইং বিমান। আকাশ প্রাইম এই সব হুমকির জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে রয়েছে। এটা শুধু অস্ত্র নয়, এটা একটা কৌশলগত বার্তা।
এরপর আসি আকাশ তীরে। আকাশ তীর কি একটা মিসাইল? আসলে না, আকাশ তীর কিন্তু কোনো মিসাইল নয়। আকাশ তীর হলো একটি ইন্টিগ্রেটেড Air defence system. সহজ ভাষায় এটা পুরো এয়ার ডিফেন্সের ব্রেন ও নার্ভ সিস্টেম। আকাশ তীর বেসিক্যালি রাডার থেকে ডাটা নেয়, সেন্সার থেকে বিভিন্ন ধরনের তথ্যকে সংগ্রহ করে, সেগুলোকে পর্যালোচনা করে এবং কোন হুমকিকে আগে ধ্বংস করতে হবে সেই সিদ্ধান্ত নিতে পুরোপুরি পরিপক্ক হচ্ছে গিয়ে আকাশ তীর। কোন অস্ত্র ব্যবহার করা হবে ঠিক করে সব কিছু রিয়েল টাইমেই করে ফেলে আকাশ তীর। বর্তমানের যুগ হচ্ছে গিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর নেটওয়ার্ক ওয়ারফেয়ার। মানুষের পক্ষে একসাথে 20টা ড্রোন, 5টা মিসাইল, 3টে বিমান এগুলো সামলানো কিন্তু অসম্ভব। আকাশ তীর এআই ব্যবহার করে সেকেন্ডের মধ্যে সিদ্ধান্ত নেয় কোন মিসাইল বা ড্রোন বা বিমানটি সবথেকে বেশি বিপজ্জনক। সেকেন্ডের মধ্যে সিদ্ধান্ত নেয়, সব অস্ত্রকে নেটওয়ার্কে যুক্ত করে। এটাই ভবিষ্যতের যুদ্ধ। ভবিষ্যতে আকাশ তীরের সাথে যুদ্ধ হবে আকাশ, আকাশ প্রাইম, কিউআর স্যামের। সাথে থাকবে লেজার ও হাইপারসনিক ডিফেন্স সিস্টেম এবং অবশ্যই আমাদের বর্তমানে তৈরি উন্নত মানের আকাশ নিউ জেনারেশন। ভারত এগোচ্ছে নেটওয়ার্ক সেন্ট্রিক ওয়ারফেয়ারের দিকে। কেন দরকার হলো Akash-NG? আজকের যুদ্ধ মানে শুধু কিন্তু বিমান বোমার বনাম বিমান নয়, আজকের হুমকি supersonic cruise missile, low flying drone, stealth fighter, saturation attack, একসাথে বহু লক্ষ্য, পুরনো আকাশের কিছু সীমাবদ্ধতা, ওজন বেশি, রেঞ্জ সীমিত, পুরনো সিকার টেকনোলজি। তাই drdo শুরু করে Akash-NG বা আকাশ নেক্সট জেনারেশনের প্রজেক্ট। আকাশ নেক্সট জেনারেশন হলো একটি mobile multi target air defence system. এর মূল উদ্দেশ্য কি? এর মূল উদ্দেশ্য হচ্ছে গিয়ে ভারতের গুরুত্বপূর্ণ শহর, এয়ারবেস, সীমান্ত এলাকা, যুদ্ধক্ষেত্রকে পুরোপুরি রক্ষা করা। আকাশ এনজির সম্ভাব্য ক্ষমতা অফিসিয়ালি কোনো তথ্য কিন্তু এখনও প্রকাশ পায়নি। তবে বলা হচ্ছে যে এর যে রেঞ্জ এটা হচ্ছে 70 থেকে 80 কিলোমিটার পর্যন্ত। এই মিসাইলের স্পিড হবে ম্যাক 2.5+ এবং এর টার্গেট হবে গিয়ে fighter jet, helicopter, drone, cruise missile.
এই আকাশ নিউ জেনারেশনে অ্যাক্টিভ RF seeker inbuilt আছে, সাথে রয়েছে ইন্ডিজিনিয়াস টেকনোলজি, যা এই মিসাইলকে করে তুলেছে অপ্রতিরোধ্য। এর রিয়াকশন টাইম খুবই কম, এটা লঞ্চও হয় খুব দ্রুততার সাথে। ভারতের সাথে চীনের লাদাখ ও অরুণাচলে সীমান্ত আছে। Low flying fighter, helicopter, drone এগুলো কিন্তু সেই সীমান্ত দিয়ে যে কোনো মুহূর্তে ভারতে ঢুকে পড়তে পারে যদি চীন মনে করে। Akash-NG কিন্তু এরই জবাব দেবে। Akash-NG দ্রুত প্রতিক্রিয়া দিতে পারবে। Pakistan front, cruise missile, drone swarm এগুলো সব ক্ষেত্রে আকাশ মিসাইল হয়ে উঠেছে অপরিহার্য। আকাশ মিসাইল হচ্ছে একটা সারপ্রাইজ অ্যাটাকের মতন। অনেকে মনে করেন আমাদের কাছে তো S-400 আছে, তাহলে Akash-NG অর্থাৎ আকাশ নিউ জেনারেশন কেন এত গুরুত্বপূর্ণ? আসলে দুটো আলাদা স্তরের অস্ত্র। যদি আমরা S-400 দেখি, এটা কিন্তু লং রেঞ্জ এয়ার ডিফেন্স, এটার দূরত্ব হচ্ছে গিয়ে 400 কিলোমিটার, কিন্তু সেক্ষেত্রে আকাশ নিউ জেনারেশন হচ্ছে গিয়ে মিড রেঞ্জ ঢাল। তবে S-400 যেহেতু এটা রাশিয়ান মিসাইল সিস্টেম, সেটা আমাদেরকে ক্রয় করতে হয় এবং এর জন্য আমাদের বিপুল পরিমাণ পয়সা খরচা করতে হয়। আর আকাশ নিউ জেনারেশন এটি কিন্তু আমাদের ইন্ডিজিনাস সিস্টেম, আমাদের ভারতের তৈরি, DRDO তৈরি করেছে। সুতরাং এক্ষেত্রে খরচাও পড়বে অল্প এবং এর যে গুণগত মান তা অত্যন্ত উন্নত মানের। মাল্টিলেয়ার এয়ার ডিফেন্সে কিন্তু একটা ঢাল যদি ভেঙে যায় তার পাশাপাশি আর একটা ঢাল রেখে দেওয়া ভালো, অর্থাৎ S-400 যদি মিস করে সেক্ষেত্রে আকাশ নিউ জেনারেশন অপ্রতিরোধ্য। তো আকাশ মিসাইল বা আকাশ নিউ জেনারেশন তো তৈরি হয়ে গেল, টেস্টও হয়ে গেল, তাহলে আর ভবিষ্যৎ কি এবং ভবিষ্যতের রপ্তানি বা কীরকম, রপ্তানি বা বিজনেসই বা কীরকম হবে? ভারত ইতিমধ্যে আকাশ মিসাইল আর্মেনিয়া, আফ্রিকা এবং এশিয়ার দেশগুলোতে রপ্তানি করে ফেলেছে। Akash-NG যখন পুরোপুরি লঞ্চ করবে রপ্তানি আরও বাড়বে, মেক ইন ইন্ডিয়া শক্তিশালী হবে, বিদেশি নির্ভরতা অনেক পরিমাণে কমে যাবে। সুতরাং বলাই যেতে পারে যুদ্ধ শুধু সীমান্তে হয় না, যুদ্ধ শুরু হয় আকাশে, আর সেই আকাশ পাহারা দিতে ভারত তৈরি করছে নিজস্ব ঢাল আকাশ নিউ জেনারেশন। এটা শুধু একটি মিসাইল নয়, এটা ভারতের ভবিষ্যতের আত্মনির্ভরতার প্রতীক। শেষে এই কথাটা না বললেই নয়, এই আকাশের যে ভ্যারিয়েন্ট, এই সবগুলো একসাথে, মানে ভারতের আকাশ এখন হচ্ছে গিয়ে একটা দুর্ভেদ্য দুর্গ। যুদ্ধ যদি আকাশে আসে, ভারতের জবাবও আসবে আকাশ থেকেই। নমস্কার।